হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমাদের ওল্ড হাউস। এটা হচ্ছে আমাদের গাইবান্ধা থেকে প্রায় 20 কিলোমিটার ফাঁকে। তো যেখানে আমাদের আগে বাড়ি ছিল, আজ থেকে আরও 20 বছর আগে। যে জায়গাগুলো আজ আমাদের নদীর মধ্যে চলে গেছে, আজ সব কিছু মরুভূমি হয়ে আছে। তো সেখানে আমাদের কিছু ফসল ফলে, তো সেখানে আমাদের বাদামের ক্ষেত করছে, আরও নানান ফসল করছে। তো সেগুলো দেখতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আমার সাথে যাচ্ছে আমার এক ছোট ভাই, তার বাড়ির সামনে আমি ওয়েট করতেছি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, এখন আমি বর্তমান রয়েছি ব্রহ্মপুত্র নদীর পাশে। আমরা এখন যাচ্ছি নদীর মাঝখানে। নদীটা দেখতে পাচ্ছেন পুরোই শুকনো। তো সেখানে আমাদের বাদামের ক্ষেত আছে, তো আপনারা দেখতে থাকুন। সেই বাদামের ক্ষেতে আমরা যাচ্ছি এখন। তো আমি নিচে নামতেছি এবং একদম নদীর মাঝামাঝিতেই আমাদের বাদামের ক্ষেত আছে, তো সেখানে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। পাচ্ছেন এখানকার মরিচের ক্ষেত। তো চরের মাঝে এখন তো নদী শুকনো, তো তাই সবাই মরিচের ক্ষেত করছে এবং সেই সাথে বিভিন্ন ধরনের ফসল ফলাইছে। এই নদীতে যখন পানি থাকে এখানকার চিত্র তখন বদলে যায়। আর এখনকার চিত্র দেখছেন পুরোই শুকনো এবং ফুল মরুভূমির মতো। এই জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আমাদেরই। এগুলোতে গম করছিল, গম কাটা শেষ। তো এখন জমিগুলো আপাতত ফাঁকা পড়ে আছে। তো এখন আমাদের যে পাশে বাদাম করছে, আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাচ্ছি। তো দেখুন, সামনে আমাদের বাদামের খেতে যাচ্ছি, সেখানে আমাদের বাদাম করছে। তো
অবশেষে আসলাম আমাদের বাদামের খেতে। তো দেখতে পাচ্ছেন বাদামগুলো।
আমি এখন দেখাচ্ছি আমাদের জমিতে বাদাম কিরকম হয়েছে। তো তুষার, এদিকে আসো, আমি তোমাকে দেখাচ্ছি। দেখে আমি তুলে দেখি।
ছোট ছোট বাদাম
ও, দেখতে পাচ্ছেন বাদামগুলো অনেক সুন্দর।
ঝাড়া দাও, ঝাড়া দাও।
আমাদের নিজের জমি খেতে করছে এগুলো। দেখতে পাচ্ছেন বাদামগুলো এখনো কমলা আছে, এখনো পরিপূর্ণভাবে এগুলো হয়নি ভিতরে। এইগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। এখন আপাতত গাছে কোনো মিষ্টি কুমড়া নেই, তো শুধু গাছগুলো আছে। হ্যাঁ তুষার, তোমার এখানে প্রথম এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কারণ ফার্স্ট টাইম এই বাদামের জমিতে আসছি, আগে কখনো আসা হয়নি।
হ্যাঁ। হুম। আচ্ছা,
তো ফার্স্ট টাইম এসে অনেক ভালো লাগতেছে।
তো বাদামগুলো কিরকম?
অ্যান্ড বাদাম, হ্যাঁ এই তো বাদামগুলো অনেক সুন্দর, অনেক বড় বড়।
আমাদের নিজস্ব জমি থেকে বাদাম তুলতেছো?
এটা হলো ইন্ডিয়ান বাদাম, তো এটা অনেক দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় বড় বাদাম আসলেই, এবং দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ, আরো আছে এখানে গাছে আরো আছে,
হুম।
তুলতেছি আরো আমি।
তো এগুলো পরিপূর্ণ হতে আরো বেশ কিছু সময় লাগবে, আরো 1-2 মাস লাগবে।
হ্যাঁ, এটা আরো বেশ কিছু সময় লাগবে।
তো এখন কাঁচা বাদাম চাইলেও আপনাদের কাউকে দিতে পারবো না, সব এটা কমলা বাদাম এখন।
কারো লাগলে যোগাযোগ করিয়ে পাঠিয়ে দেওয়া হবে।
অবশ্যই দিব, সমস্যা নেই। এগুলো হতে আরো বেশ কিছুদিন সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি আমাদের জমি খেতে, যেখানে আমাদের বাদাম করছে। তো আমার এক ভাই, সে বাদামগুলো তুলতেছে এবং দেখতেছে যে খাওয়ার মতো কোনো পর্যায়ে থাকলে আমরা সেগুলো নিয়ে বা সে খেয়ে ফেলবো। তো আপনারা দেখুন আসলে এখানকার মানুষের জনজীবন আসলেই অনেক কষ্টের। অ্যান্ড এটা নদী, ব্রহ্মপুত্র নদী, এখন সম্পূর্ণ নদী শুকনো। তো যখন এগুলোতে পানি হয় তখন এটার চিত্র একেবারে বদলে যায়। তখন এইটা আপনারা চিনতে পারবেন না যে এটা আসলে সাগর না নদী, একদম থই থই অবস্থা হয়ে যায়। তো আমাদের পুরানো বাড়ি এই যে এগুলোতে ছিল, এগুলো সবই আমাদের জায়গা। তো এখন তো আমরা শহরে গেছি। তো আমাদের আগে যখন এখানে বাড়ি ছিল তখন নদী যে কোথায় ছিল এটা আমাদের জানা ছিল না। কিন্তু এখন যে অবস্থান, আমাদের বাড়ি ঘর ইত্যাদি বা জমি যত কিছু ছিল সবকিছু এখন নদীর মধ্যে এরকম চর বা নিচু নিচু জায়গা হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন, তো এই জায়গাগুলোতে এখন যেহেতু শুকনো, তো আমরা বিভিন্ন ধরনের ফসল ফলাইছি। আর এখন তো আমাদের এখানে থাকা হয় না, আমার ফুফি থাকে।
এক সাইডে। তো ওই যে বাঁধ দেখা যাচ্ছে, ওইটার পাশে ওনাদের নিজস্ব বাড়ি। তো সেখানে তিনি থাকেন এবং তারই মাধ্যমে আমরা এখানকার যত ফসল ইত্যাদি সবকিছু এখানে করি। তো সেখানে অনেকদিন পর আসা, তাই আমার ফুপি, আমার এক ছোট ভাই আছে, তো আমরা দেখতেছি এবং জায়গাগুলো পরিদর্শন করতেছি। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন এগুলো আরো অনেকেই বাদামের ক্ষেত করছে, আশেপাশে বিভিন্ন ধরনের সবজির ফসল করছে এখানে। তো মূলত এখানে যাদের জমি আছে তারা প্রত্যেককেই এই জমিগুলো ফাঁকা না রেখে যখন এই নদীটা শুকনো হয় তখন বিভিন্ন ধরনের ফসল করে। তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমামই বাদাম করছে। ওই দিকে দেখা যাচ্ছে ওইদিকে ভুট্টা ইত্যাদি আর নানান ধরনের জিনিস করছে। তো এখানে পুরো জায়গাগুলোতে এই ধরনের কাশফুল জন্মেছে। এখানে জমির মধ্যে এই পাট শাক করছে। তো দেখতে পাচ্ছেন অনেক পাট শাক এবং হচ্ছে এটা একদম নদীর মাঝামাঝি। তো দেখতে পাচ্ছেন তুষার তো দেখছো অনেক বাদাম তুলছো, তাই না?
হ্যাঁ, এই তো দেখো অনেক বাদাম খাইলাম, বড় বড়।
ওয়াও, বাদামগুলো অনেক সুন্দর, বড় বড় বাদাম, তাই না?
জি,
এগুলো হাইব্রিড বাদাম। তো এগুলো কি বাসায় নিয়ে যাবা?
বাসা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি কি হয়।
তাই? আচ্ছা, দেখতে পাচ্ছেন বাদাম তুলতেছে। এখন আমরা অবস্থান করতেছি আমাদের ভুট্টার ভিনে। তো দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো পরিপূর্ণভাবে হয়েছে এবং এটা যে থোর বা কলা আছে যেটা বলেন আপনারা, অনেক বড় বড় এবং দেখতে পাচ্ছেন গাছের মাথাগুলো কেটে দেওয়া হয়েছে।
তো এগুলো কিছুদিনের মধ্যেই এগুলোকে উঠাবে জমি থেকে। তো সেই ফসলের ক্ষেত আমি দেখতে আসলাম। যদিও আমি এখানে খুব কম আসি, আমাদের নিজস্ব জমি, তবুও আমি আসি না, কেননা আমাদের এই জমি থেকে আমাদের নিজেদের বাড়ি এখন বর্তমান যে গাইবান্ধা শহরে অনেক দূরে, তো সেজন্য আমার আসা হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে শুধু ভুট্টার ফসল করা হয়েছে এবং সামনে আমাদের মরিচ করছে, তো সেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের কাছে। তো এবং এখানে এত গরম যে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, অনেক গরম এবং কোনো গাছপালা নেই, একদম মরুভূমির মতো সবকিছু। কি তুষার, ভুট্টা তুলতেছ? দেখি কলাটা কি রকম, এদিকে আসো। ওয়াও, দেখতে তো বেশ সুন্দর লাগতেছে, তাই না?
এটাও নিলাম।
<laughs> তাই।